আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চট্টগ্রামে ঠিক আজ কয়েকদিন ধরেই খুব বৃষ্টি পড়ছে, থেমে থেমে বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে মুষলধারে বৃষ্টি পড়ছে। বৃষ্টি দেখতে খুব ভালো লাগছিল। এর মধ্যেই নিচে দেখতে পেলাম শাকওয়ালা এসেছে। বৃষ্টির মধ্যে শাকগুলো খুব তরতাজা লাগছিল, তাই নিচে গিয়ে পুঁইশাক নিয়ে আসলাম। নিয়ে এসেই পুঁইশাকগুলো বেছে নিলাম। এর মধ্যে চলে গেলাম আবার বাবুর কতগুলো জামা কাপড় ছিল অগোছালো, সেগুলো ভাঁজ করতে। দেখেন বাবু পাশে খেলাধুলা করছে আর আমি ভাঁজ করছি। বেশিক্ষণ যদিও খেলাধুলা করে নাই, তারপরে কান্নাকাটি শুরু করে দিল। তো সবগুলো কাপড় ঠিকমতো ভাঁজও করতে পারলাম না, কোলে ওঠার জন্য লাফালাফি করছিল। আসলেই এখন মা হওয়ার পরেও বুঝতে পারি যে একটা বাচ্চার পেছনে মায়ের কতটুকু সময় লাগে। সারা দিন রাত 24 ঘন্টা একটা বাচ্চার পেছনে মার থাকতে হয়। আমার সময়টা তো চলে যায় ওকে নিয়েই, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত। কাপড় চোপড় ভাঁজ করা শেষ হওয়ার আগেই কান্নাকাটি শুরু করে দিল, হয়তো ক্ষুধা লাগছে, তাই বাবুকে আগে খাওয়াই নিলাম। পাশেই কাপড় চোপড় পরে রইল, যদিও পরবর্তীতে ভাঁজ করছি। আসলে সময়ের কাজ সময় করা হয় না একটা বাচ্চা হওয়ার পরে, কারণ দেখা গেছে তার কিছুক্ষণ পর এটা ওটা লাগে বা তাকে খুব সময় দিতে হয়। বাবুকে খাওয়া দাওয়া করিয়েই নিয়ে গেলাম গোসল করাতে। এই বাথটব দেখলে আর পানি দেখলে তাকে তো ধরে রাখা যায় না। যদি দেখে বাথটব আর পানি, যেইভাবে লাফালাফি শুরু করে, মাশাআল্লাহ, আমার ছেলেটা পানি দেখলে খুব খুশি হয়। এর মধ্যেই আম্মু নিয়ে আসলো খিচুড়ি, পাতলা খিচুড়ি। বাহিরে ঝুম বৃষ্টি, বাসায় খিচুড়ি, সেই একটা অনুভূতি বা স্বাদ কি বলবো। এমনি তো নর্মালি খিচুড়ি ভালো লাগে, কিন্তু যদি বৃষ্টি পড়ে, বৃষ্টির সময় খিচুড়ির স্বাদ মনে হয় যে দ্বিগুণ বেড়ে যায়। আর সাথে ছিল চিংড়ি মাছের বড়া, সাথে একটু আচারও নিয়ে নিলাম। বিকালবেলায় শুরু করলাম কাপড় চোপড়ের কাজ, মানে অনলাইন বিজনেসের জন্য সব কাপড়ের ছবি তোলা, ভিডিও করা। এর মধ্যে আপনার ভাইয়াও চলে আসলো, চা খাবে, বসিয়ে দিলাম চা। চা একলা একলা খাবে, ভাবলাম দুজনের জন্য বানিয়ে নিই। চা বানিয়ে রুমে চলে গেলাম। তারপরে দুজন মিলে নাস্তা করে নিলাম। বিকেলে যদিও নুডলস খেয়েছি, আমি রান্না করিনি, আমার আপু রান্না করে দিয়েছে। নুডলস দিয়ে বিকেলে নাস্তাটা শেষ করলাম। এর মধ্যে তো টুকিটাকি কাজ ছিলই, বাবুকে খাওয়ানো, ঘুম পাড়ানো। রাত যখন 10:30 বাজে, হঠাৎ করে ইচ্ছা করছিল মাছ ভুনা খেতে। বাহিরে বৃষ্টি, বৃষ্টি দেখে কেন জানি মন চাচ্ছিল যে একটু মাছ ভুনা করে খাই, ঝাল ঝাল মাছ ভুনা। যেমন কথা তেমন কাজ, মাছ ভুনা করে খেয়ে নিলাম রাতের খাবার। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কমেন্ট সেকশনে জানান বাকি মায়েদের কী অবস্থা বা কেমন যাচ্ছে।